রাজ্য সরকার ফের মামলা পেছনোর আবেদন জানালেও সোমবার সুপ্রিম কোর্ট তা গ্রাহ্য করল না মঙ্গলবারই অর্থাৎ আজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলার শুনানি মামলা শুনবেন বিচারপতি সঞ্জয় করল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ এ বিষয়ে আজ সকাল এগারোটা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য অনিরুদ্ধ ভট্টাচার্য জানিয়েছেন রাজ্য সরকার হাইকোর্টে এবং হেরেছে এবং এবং রাজ্য হাইকোর্ট এটাকে শেষ অব্দি হাইকোর্টে যখন সরকার রিভিউ পিটিশনে যায় তখন এটাকে হাইকোর্ট মহামান্য হাইকোর্ট তারা বলেন যে এটা ফান্ডামেন্টাল রাইট এবারে রাজ্য সরকার সেইটা সন্তুষ্ট না হয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে যায় তো এই যে রাজ্যের জনগণের করে টাকা কোটি কোটি টাকা খরচ করছে রাজ্য সরকার এর কোনো যৌক্তিকতা নেই কারণ এই যে রাজ্য সরকারি কর্মচারীদের পুরো টাকা দু সালে থেকে আজ থেকে ষোলো বছর আগে কেন্দ্রীয় সরকার অর্থ কমিশনের মারফত রাজ্য সরকারি কর্মচারীদের পুরো টাকা বাবদ দিয়ে দিয়েছে এবং বোর্ড কর্পোরেশন শিক্ষকদের সাত শতাংশ রাজ্যে বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন না দু সালে সেপ্টেম্বর মাসে সম্ভবত নয় সেপ্টেম্বর সরকারি রাজ্য সরকারি কর্মচারীদের সবাই গিয়ে বলেছিলেন যে সরকার দিয়ে দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার আর ক্ষমতা এসে উনি বলছেন যে ওনার যারা সাঙ্গপাঙ্গ আছে অভিরূপ সরকারের মতো অর্থনীতিবিদ কি করে ডক্টরেট হয়েছে জানি না বা অমিত মিত্র কি করে এরা ইকোনমিক্স পাস করেছে বা অর্থনীতিবিদ হয়েছে আমরা জানি না এরা বলছে ডিএটা হচ্ছে দয়ার দান তো এই ডিএর সঙ্গে মহার্ঘ ভাতার সঙ্গে সমস্ত মজুরি জড়িত কেন এটা ফান্ডামেন্টাল রাইট তার কারণ হচ্ছে যে সংবিধানে যে জীবন জীবিকার অধিকারের কথা বলা হয়েছে সেই জীবন জীবিকা হচ্ছে সুস্থভাবে বাঁচার অধিকার সেটা মজুরির সাথে যুক্ত এবং মহার্ঘ ভাতা হচ্ছে মজুরির অবক্ষয় মানে যে একশো টাকা বেতন যখন স্থির হচ্ছে তখন তারপরে যা দাম বাড়ছে এখন যেটা সর্বভারতীয় মূল্যসূচকে হয়েছে একশো একান্ন শতাংশ সেইখানের থেকে এই বিষয়টা সেই টাকাটা দেওয়ার জন্যে সরকার হচ্ছে আদর্শ নিয়োগকর্তা সে বাধ্য থাকবে এবং সরকার সেটা দিলে তখন হচ্ছে ব্যক্তি মালিক যারা দেবে বা দৈনিক মজুরিতে যারা কাজ করেন তারা সেই মজুরিটা পাবেন এটা কেন্দ্রীয় সরকার সহ সারা ভারতবর্ষের রাজ্য সরকারগুলি মেনে চলে এবং সেখানে এই কারণেই রাজ্য সরকারের শ্রম রাজ্য সরকার অন্য রাজ্য সরকারগুলি তাদের শ্রম দপ্তর সবসময় দৈনিক মজুরি পরিমাণ নির্ধারণ করে ছ মাস অন্তর অন্তর এই কারণেই আজকে তামিলনাড়ু কর্ণাটক হরিয়ানা এইখানে হাজার থেকে বারোশো টাকা হচ্ছে দৈনিক মজুরি আর পশ্চিমবঙ্গে সেটা চারশো টাকা হয়ে রয়েছে কারণ এই সরকার মহার্ঘ দেয় না এই যে অবক্ষয় রাজ্যবাসীর যে অবক্ষয় এই যে মার্কেট ইকোনমির কথা বলা হয় যে দুর্গা পুজোয় হয় নাকি টাকা দিলে বাজারে আসবে তা সেটা কদিনের জন্য বাজারে আসবে অন্য রাজ্যে দুর্গা পুজো নেই কিন্তু সেখানে দিয়ে আছে বলে সারা বছর ধরে মজুরি বারোশো টাকা হাজার টাকা পায় এবং এখান থেকে পরিযায়ী শ্রমিক এই যে মুখ্যমন্ত্রী বাঙালি বাঙালি বলে চিৎকার শুরু করেছে অকারণ একটা চিৎকার বাঙালিরা চলে যাচ্ছে কেন এই রাজ্যে কারণ এই রাজ্যে মজুরি কম তাদের পোষাচ্ছে না সেই জন্য চলে যাচ্ছে উনি আগে সরকারি কর্মচারী শিক্ষকদের সেই ডিএটা দিন তাহলে এই রাজ্যে মজুরি বাড়বে শান্তি পরিবেশ আসবে আজকে সুপ্রিম কোর্টে আমাদের যারা আছেন এবং আমাদের যে বেতন নির্ধারণ হয় রাজ্য সরকার বলছে যে এআইসিপিআই অনুযায়ী দিয়ে দেবো তাহলে বেতন যখন নির্ধারিত হয় রোপা উনিশ যখন তৈরি হয়েছে বা রোপা দু যখন তৈরি হয়েছে সেই সময় তো এআইসিপিআই অনুযায়ী বেতন কোন তৈরি হয়েছে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স কলকাতাও সরছে তেলের দাম দুশো টাকা দিল্লিতেও দুশো টাকা বা চার পাঁচ টাকার ডিফারেন্স হয় পেট্রোলের দাম এখানেও যে একশো টাকা ওখানেও তাই সুতরাং অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অন্য রাজ্যে খাবারের দাম বেশি তার কারণ হচ্ছে সেখানে মজুরিটা বেশি থাকে খাবারের যে পণ্য চাল ডাল এসব একই দাম সেখানে মজুরিটা বেশি বলে কেনা খাবারের দাম বেশি এই বিষয়ে রাজ্যে যারা রয়েছে বড় বড় অর্থনীতিবিদ অমিত মিত্র আড়াই লাখ টাকা উনি মাসে বেতন পান উনি সরকারকে কি পরামর্শ দিচ্ছেন জানি না জনগণের করের টাকা নিয়ে যাচ্ছেন অভিরূপ সরকার মিথ্যে পরামর্শ দিচ্ছেন অভিরূপ সরকার আবার অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডিক্স অনুযায়ী নিয়েছেন আইএসআই থেকে তো এইটা আমাদের যারা আইনজীবী আছেন তারা আজকে সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরছেন এবং এটা যে দীর্ঘ সময় ধরে যে টালবাহানা করেছে রাজ্য সরকার আশা করছি সেই রাজ্য সরকারের সেই গাড়ি যদি ভেঙে যাবে এবং সুপ্রিম কোর্ট মহামান্য সুপ্রিম কোর্ট এটা দিল্লি হাই কোর্টেরও রায় আছে দিল্লি হাইকোর্টও আজ থেকে পাঁচ বছর আগে রায় দিয়েছে যে মহার্ঘ ভাতা হচ্ছে ফান্ডামেন্টাল রায় সারা ভারতবর্ষে প্রতিষ্ঠিত আগে এটা বন্ধ করতে গেলে সমস্ত সেক্টর ধ্বসে পড়বে অর্গানাইজ সেক্টর যেখান থেকে বাজার অর্থনীতি চলে তো এইটা রাজ্যের মুখ্যমন্ত্রী না বুঝে পশ্চিমবঙ্গটাকে চোর ভিকিরিয়ার মাতালের রাজত্বে পরিণত করতে চাইছেন সংগ্রামী যৌথ এর বিরুদ্ধে লড়াই চালাচ্ছে

কিন্তু তারপরে একজন মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত তিনি বললেন যে আমি বাঙালি বলে শুনবো না নানা রকম ঘটনা ঘটেছিল তারপরে ডেটের পর ডেট পাঁচ পেরিয়ে যাচ্ছে এরপরে সংগ্রামী যৌথ মঞ্চ সিদ্ধান্ত নেয় যে এই মামলায় তারা ঢুকবে এবং ইমপ্লিটমেন্ট এর জায়গা থেকে আমরা ঢুকি যে আমরা ইমপ্লিট করতে পারবো আমরা অ্যাডিশনাল পার্টি হব না আমরা মামলাকে ডিস্টার্বও করতে চাইনি মামলা পিছিয়ে যাক এই জন্য জোর করে ঢুকতেও চাইনি মামলায় এবার সেই ইমপ্লিটমেন্টের জন্য আজকে আমাদের সুপ্রিম কোর্টের প্রখ্যাত আইনজীবী গোপাল বালাসুব্রমণিয়াম গোপাল বালাসুব্রমণিয়াম দাঁড়িয়েছেন এবং এইটা এই ফলে সুপ্রিম কোর্ট যেহেতু এই আইনের যারা সওয়ালের যারা আইনজীবী আছেন তাদের সওয়ালের উপরেই অনেকটা নির্ভর করে অভিষেক মনুসুমি কপিল শিববার রাজ্যে কোষাগার থেকে কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছেন তো তার বিরুদ্ধে লড়াই করতে গেলে গোপাল বালা সুব্রমণ্যমের মতো আইনজীবীকে আমাদের আজকে আমরা দাঁড় করিয়েছি এবং আশা করছি এই মামলা দুটো নিষ্পত্তি হবে অনিরুদ্ধ ভট্টাচার্য সংগ্রামী যৌথ মঞ্চ